আসসালামু আলাইকুম। আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে জানবো যে ষাট টাকা দিয়ে আমি কিভাবে ইনায়াকে এত সুন্দর একটি ডিজাইনার জামা বানিয়ে দিয়েছি। ইনায়ার বয়স তো এখন এক বছর চার মাস প্লাস, মানে চার মাস। তো এইটা এক বছর, দুই বছর বা তিন বছর বাচ্চাদের আপনারা হচ্ছে সহজে এরকম পদ্ধতিতে বানিয়ে দিতে পারবেন। তো এখানে আমি হচ্ছে কাটিং করে নিচ্ছি। এটার কাটিং ভিডিও যদি আপনারা চান তাহলে আমি ডিটেলসটা দিয়ে দিব। আর এখানে হচ্ছে ওর বডি আমি নিয়ে নিয়েছিলাম ছয়, আর হচ্ছে উপরে যেই লম্বাটা সেটা হচ্ছে আট, আর নিচের পুরোটুকু একটু আগে যেটা আমি কেটেছি সেখানে হচ্ছে ষোলোর মতো করে নিয়েছি। তো এই হচ্ছে বডির মাপ ছিল, পুরো ড্রেসটা লং হবে হচ্ছে বাইশ। এখানে হচ্ছে ফলসের কাপড় দিয়ে আমি কেটে নিলাম। সো এই হচ্ছে যে ফলসের কাপড়টা, এটাই অ্যাকচুয়ালি ষাট টাকা দাম, এটাই আমার কিনতে হয়েছে। বাকি পুরো কাপড়টা কিন্তু আমার কিনতে হয়নি। এখানে যে ওর হাতার হাতা কেটে নিয়েছি, ঘটি হাতার মতো করে দিব। তো আমি এখানে সেলাই করে নিচ্ছি। এখন বলে নিই যে ওর মেন যে কাপড়টা উপরে, এটা কোত্থেকে, আপনারা দেখে তো বুঝতেই পেরেছেন যে এটা শাড়ির কাপড়। আমরা যে শাড়ির কাপড়গুলি বড়রা পরি সেটাই আমি তিনশো টাকা দিয়ে কিনে নিয়েছিলাম টঙ্গী বাজার থেকে। সেটা দিয়ে আমি ইনায়ার জন্য হলুদের একটা শাড়ি বানিয়েছি, আর সেটাও ভিডিও যদি আপনারা চান আমি দিয়ে দিব। শাড়িটা বানানোর পরে এই যে কাপড়, অনেকটুকু কাপড় লেফট ওভার বেঁচে গিয়েছিল, তো সেটা দিয়ে আমি হচ্ছে ওর জন্য এই সুন্দর প্রিটি একটা ড্রেস মেক করেছি। দেন এই যে এখন দেখতে পাচ্ছেন যে আমি এখানে হাতা লাগাচ্ছি ড্রেসের। প্রথমে হচ্ছে আমার কিন্তু কোনো ওভারলক করতে হয়নি পুরো ড্রেসটা। যদি আপনারা চান যে সেলাইয়ের যে অংশটুকু ওটাও যদি মানে ডিটেলস ভিডিও চান আমি সেটাও আপলোড করে দিব। তো এভাবে হচ্ছে এরকম নিচের পোর্শনটুকু আমি কুচি করে নিয়েছি পিনের মাধ্যমে, তারপরে সেলাই করে নিয়েছি। এরকম প্রত্যেকটা জিনিস আমি করে নিয়েছি। তারপর হচ্ছে যে এক্সট্রা ফ্যাব্রিকগুলি ছিল, মানে এক্সট্রা বলতে যেটা আস্তরের উপর ছিল সেটা আমি লাগিয়ে দুই পাশ এরকম করে জোড়া লাগিয়ে পুরোটা মেক করেছি। তো ফাইনাল লুকটা এখনই দেখতে পারবেন আপনারা, আমি যে পাশটা লাগিয়ে নিয়েছি। সো এই তো জামাটা বানানো শেষ। আমার মাত্র এক থেকে দেড় ঘন্টা বা না দুই ঘন্টা লেগেছিলো, because Inaya মাঝখানে অনেক কান্নাকাটি করেছিল, অনেক জ্বালাতন করছিল সেলাইয়ের সময়। সেটারও ভিডিও আমি রেখেছিলাম, হয়তো বা সামনে শেয়ার করবো। এভাবে আমার মেয়ের জন্য খুব সুন্দর একটি ড্রেস বানিয়ে ফেলেছি মাত্র ষাট টাকার মধ্যে। অবশ্যই জানাবেন যে ওকে কেমন লাগছে। আর এরকম ভিডিও পেতে হলে আমার পেজটাকে